আসসালামু আলাইকুম। আজকে আসলাম কার্টুন কিভাবে বানাবেন এবং কোন অ্যাপস দিয়ে বানাবেন সেটা দেখানোর জন্যই। তো দেখতে পাচ্ছেন এখানে ক্রোমা টুলস লেখা আছে, অ্যাপসের নাম ক্রোমা কি। তো সেই অ্যাপটা প্রথমে ডাউনলোড করে নেবেন, তারপরে ওকে করবেন। এখানে দেখবেন দুইটা অপশন আছে, অন আর টু। আমি অন সিলেক্ট করে নিলাম এবং ওকে করলাম। ওকে করার পরে দেখবেন যে কার্টুন আসছে চারটা। তা আপনি চাইলে এই চারটার মধ্যে দুইটা রাখতে পারেন অথবা একটা রাখতে পারেন, যে কয়টা আপনার ইচ্ছা। রাখার পরে বাকিগুলো রিমুভ করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে চারটা, 1 2 3 4। তো আপনার 4 নম্বরে আছে ওই যে কি যেন ভূত পেতনি এরকম কিছু, লিলি বয়। তো আপনারা চাইলে এখান থেকে পাখিও করতে পারেন অথবা জায়গায় ইচ্ছা করতে পারেন। তা আমি প্রথমে দেখেন লেডি ওয়ান নিলাম, লেডি ওয়ানে ওনাকে রিমুভ করে দিলাম। এখন এক একটা করে অপশনে আপনার সবগুলো অপশনই দেওয়া আছে, যে আপনি চাইলে ওই যে কি যেন এই তান্ত্রিকও বানাতে পারেন। তা আমি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো চলুন দেখি যে তান্ত্রিক বানাচ্ছি। যে দেখুন তান্ত্রিক হয়ে গেছে। এখন ওকে করার পালা। তো আপনার 1 2 3 4-এ সবগুলো অপশনই দেওয়া আছে, এক একটাতে ক্লিক করলে সব অপশন পাবেন। আপনি কি বানাতে চান, বার্ডস, তান্ত্রিক, লেডি ওয়ান, শাশুমা, এভরিথিং। আবার কাস্টমও করা আছে, তাহলে আপনি আপনার ইচ্ছে মতো করে নিতে পারেন। তো আমি এখানে তান্ত্রিক নিলাম এবং একটা ভূতের মতো আর কি, আর একটা মহিলা নিলাম। তো এখান থেকে দেখেন আপনি চাইলে মুভ করতে পারেন, এদিক ওদিক নড়াচড়া করতে পারেন, যেখানে ইচ্ছে সুবিধা মতো নিতে পারেন। এবং স্ক্রিনটা গ্রিন করলে হবে কি, আপনি ব্যাকগ্রাউন্ড আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, যে কোনো জায়গাতে আপনি সেট করতে পারবেন। তো দেখুন আমি ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, এখানে গ্রিনটা নিলে ভালো হয়, গ্রিন বিজি। আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন। তো এই যে এখন হয়ে গেছে গ্রিন। তো আপনার এটা নিয়ে ওকে করার পরে এর আরও কিছু কাজ আছে, তো এর কাজটা আমি পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো।